أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن تاب وعمل صالحا فإنه يتوب إلى الله متابا. والذين لا يشهدون الزور وإذا مروا باللغو مروا كراما. والذين إذا ذكروا بآيات ربهم والذين إذا ذكروا بآيات ربهم لم يخروا عليهم صما وعميانا. والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. أولئك يجزون غرفة بما صبروا ويلقون فيها تحية وسلاما خالدين فيها حسنت مستقرا ومقاما. قل ما يعبأكم ربي لولا دعاؤكم فقد كذبتم فسوف يكون لزاما. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহর মহান হুকুম সালাতুল ফজরের নামাজ আল্লাহ কবুল করলেন, মঞ্জুর করলেন, আল্লাহর ঘরে এসে নামাজটা আদায় করার সুযোগ করে দিলেন, আমরা আসতে পারলাম। যে আল্লাহ কবুল করলেন সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিনি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, সর্বশ্রেষ্ঠ নবী, শেষ নবী, সেই নবীর প্রতি আমরা দুরূদ ও সালাম পড়ি। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল মানুষের জন্য আমরা দোয়া করি, মাগফিরাত কামনা করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আল্লাহ আমাদের সকলকে মঞ্জুর করুক। সকলে বলেন আমিন। পবিত্র জুম্মার দিন আমরা কোরআনুল কারীমের সূরা আল ফুরকানের শেষ আয়াত অর্থাৎ 71 থেকে 77 নম্বর আয়াত পর্যন্ত আজকে আলোচনা হবে। শেষ এই কয়টা আয়াত হয়ে গেলে এই সূরাটা আমাদের শেষ হয়ে যাবে, ধারাবাহিক তাফসীর। আল্লাহ আমাদের সকলকে ধারাবাহিক তাফসীর কবুল করুক আর মঞ্জুর করুক। সকলে বলেন আমিন। আল্লাহ পাক বলতেছেন আমান তাবা ওয়া আমিলা সালিহান, যে ব্যক্তি ফিরে আসলো এবং তওবা করলো, আল্লাহর কাছে যদি কেউ ফিরে আসে এবং তওবা করে, সাথে সাথে আল্লাহ বলছে আমিলা সালিহান, শুধু তওবা করলেই হবে না, ফিরে আসলেই হবে না, সাথে সাথে ভালো কাজ করতে হবে। আর ভালো কাজ যে ব্যক্তি করবে, আল্লাহ বলছে ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহ, সে আল্লাহর কাছে ফিরিয়ে হয়ে যাবে, সে যেন আল্লাহর নিকটে ফিরে এলো। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলছে ফাতুবু ইলাল্লাহি মাতা মাতা বা আল্লাহ বলছে সে যেন আন্তরিকতার সাথে ফিরে এলো। আল্লাহর কাছে ফিরে আসতে হবে আন্তরিকতার সাথে, ভালো কাজ নিয়ে, ভালো সৎ কাজ নিয়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবা কবুল করবে। তওবা করলেন কিন্তু ভালো কাজ আপনার নেই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই তওবা আপনার গ্রহণযোগ্য হবে। মানুষ তওবা করে কিন্তু তওবা করার পর আবার সে পাপ কাজে জড়িয়ে যায়, কিন্তু সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, সেই তওবা আল্লাহর কাছে কবুল হয় না। আল্লাহ বলছে ওই তওবাই আমি কবুল করবো যে তওবা করার পরে ভালো কাজের সাথে লেগে থাকতে পারলে, ভালো কাজ যে ব্যক্তি করতে পারলে আল্লাহ বলছে তার তওবাগুলো আমি কবুল করে নেবো।
দেখাতে হবে, ভালো কাজ লাগবে, ভালো করে দেখাতে হবে।
বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন আর হাসে রহমানের বান্দা কারা? ওয়াল্লাযিনা ইয়াশহাদুনা যুরা, আল্লাহ বলছে রহমানের বান্দা ওরাই হবে যারা মিথ্যা কথা বলে না, মিথ্যা যারা সাক্ষী দেয় না। মিথ্যা সাক্ষী দিলে আল্লাহ বলছে ডবল পাপ হয়। কি হয়? আল্লাহ বলছে পাপের ভিতরে সে ডবল পাপের ভিতরে সে জড়িয়ে যায়।
ডবল
এক হলো মিথ্যা সাক্ষী দেওয়া হলো, আর একটা ভালো মানুষকে মিথ্যা করে তাকে ফাঁসি দেওয়া হলো, তাকে জেল দেওয়া হলো।
ডবল ডবল পাবো
আল্লাহ বলছে এই জন্য তার ডবল শাস্তি তার হলো। আবার দেখেন আর একদিকে পক্ষ দেখেন, মিথ্যা সাক্ষী দিয়ে কী করা হলো, তার শাস্তি হওয়ার দরকার, কিন্তু তার শাস্তি হলো না, মিথ্যা সাক্ষী তার বাঁচিয়ে দিলেন। এরকম আছে, আছে কি নেই?
আছে।
আল্লাহ বলছে মিথ্যা সাক্ষী যারা দেবে, আল্লাহ বলছে তারা আমার প্রিয় বান্দা হতে পারবে না, তারা আমার রহমানের বান্দা হতে পারবে না। আল্লাহ বলছে ওয়াইজা মাররু বিল্লাহবি, আল্লাহ বলছে একজন ইমানদার বান্দা যখন দেখবে সমাজের ভিতরে কোনো জায়গায় অন্যায় কাজ হচ্ছে, বাজে কথাবার্তা হচ্ছে, কোরআন বিরোধী কথাবার্তা, হাদিস বিরোধী কথাবার্তা হচ্ছে, রসুলের নেতৃত্ব নিয়ে কোনো কথা হচ্ছে না, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা নিয়ে কোনো কথা হচ্ছে না, তারা সে জায়গায় আল্লাহ রসুল বলছে সে জায়গা থেকে তারা অতিক্রম করে চলে যাবে, সে জায়গায় তারা বসবে না। মাররু কিরামান, ভদ্রতার সাথে নম্রতার সাথে সে জায়গাকে তারা অতিক্রম করবে। বলেন আলহামদুলিল্লাহ। ভালো লোকের মতন তারা অতিক্রম করে চলে যাবে। এটাই হলো ইসলামের সিস্টেম। আল্লাহ কবুল করুক আমাদের, সকলে বলেন আমিন। পরবর্তীতে আয়াতে আল্লাহ বলেন আল্লাযিনা ইযা যুকিরু বিআয়াতি রাব্বিহিম, আল্লাহ বলেন আমার আয়াত যখন ইমানদারদের কাছে তেলাওয়াত করা হয়, লাম ইয়াখিরু আলাইহিম, তাদের উপরে আল্লাহ বলছে কোনো রকম আচরণ হয় না, খারাপ আচরণ তারা করে না, তারা ভালো আচরণ করে। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যখন ইমানদারদের উপরে, ইমানদারদের কাছে, মুমিনদের কাছে, মুসলমানদের কাছে কোরআনের আয়াত যখন স্মরণ করা হয়, তেলাওয়াত করা হয়, তখন তারা খারাপ আচরণ করে না, তারা সেই কোরআনের সাথে ভালো আচরণ করে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলে দিচ্ছেন তাদের আচরণ যেন ওইরকম আচরণ যেন না হয়, কারণ সুম্মা ওয়া উমিয়াদা, যারা অন্ধ এবং বধির, তোমরা যেন তাদের মতো হয়ে যায় না, এবং তাদের মতো আচরণও তারা করে না। যারা ইমানদার তারা ভালো আচরণ করে কোরআনটা গ্রহণ করে নেয়, কোরআনের উপদেশগুলো মানে, কোরআনের আইনগুলো তারা বাস্তবায়ন করতে থাকে। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাযীনা রব্বানা, আল্লাহ বলছে যারা নেককার বান্দা হবে তারা দোয়া করবে আল্লাহর কাছে, রহমানের বান্দা যারা হবে, আল্লাহর প্রিয় বান্দা যারা হবে, আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, তারা আল্লাহর কাছে দোয়া করবে, ও আল্লাহ তুমি আমাদেরকে নেককার স্ত্রী দান করো। বলেন আলহামদুলিল্লাহ। আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আল্লাহ আমাদের সন্তানদেরকে আল্লাহ তুমি নেককার বানাও। কুররাতা আয়ুনিউ, তারা যেন এমন ইবাদত করে, আমাদের স্ত্রী আমাদের ছেলেমেয়েরা এমন এমন ইবাদত করে যার কারণে যারা আমাদের চোখটা যেন শীতল হয়ে যায়, তাদের আচরণের কারণে, তাদের চরিত্রের কারণে, তাদের ভদ্রতার কারণে, তাদের চলাফেরার কারণে আল্লাহ যেন আমার চোখটা শীতল হয়ে যায়। আল্লাহ তুমি তাদেরকে এমনভাবে তৈরি করে দাও, আল্লাহ তাদেরকে এমনভাবে আল্লাহ তুমি বানিয়ে দাও আমাদেরকে। বলেন না আলহামদুলিল্লাহ। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ তুমি শুধু তাই নাই, তাদেরকে আল্লাহ তুমি লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ তুমি মুত্তাকিদের ইমাম বানিয়ে দাও, যারা সংযত, যারা পাপমুক্ত, যারা আল্লাহ অসন্তুষ্ট হয়, রসুল অসন্তুষ্ট যায় এমন কাজ থেকে যারা বিরত থাকে, আল্লাহ সেই সমস্ত মুত্তাকিদের অন্তর্ভুক্ত বানিয়ে দাও। আল্লাহ তুমি আমাদের স্ত্রী, আমাদের ছেলে মেয়েদেরকে আল্লাহর কাছে তারা এরকম দোয়া করবে। বলেন না আলহামদুলিল্লাহ। নেককার সন্তান আমার আপনার জন্য যে কত প্রয়োজন নাকি? আজকে মানে ভাড়াটা করে এসে হাসে দোয়া করার জন্য নিয়ে আসে, তার চোখে পানি বেরোবে কি না বেরোবে? আর নিজের সন্তান যদি আল্লাহর কাছে দোয়া করে দেয়, বলেন না সেই দোয়ার কোনো আল্লাহ বাসে সেই দোয়ার ভিতরে কোনো কিছু নেই, কোনো পার্থক্য থাকে না, সেটা আল্লাহর কাছে কবুল হতে থাকে। বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ সেটা কবুল করে নেয়। এদের নেককার সন্তানের আল্লাহর কাছে খুব মর্যাদা, আল্লাহর কাছে খুব দাম। বলেন না আলহামদুলিল্লাহ। আর নেককার হতে পারলে আল্লাহর কাছে মর্যাদা পাওয়া যাবে। আল্লাহ বাসে যে উলাইকা এই যে জাউনা গুরফাতা, আল্লাহ বাসে তাদের জন্য রয়েছে আল্লাহর দরবারে উঁচু উঁচু জান্নাত। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যারা নেককার সন্তান যাদের হবে এবং তারা নেককার যারা হবে এবং যারা মিথ্যা সাক্ষী যারা দেবে না, আল্লাহর কোরআন শুনে যারা মন ভুলে যায়, এরকম 12টা গুণের কথা আল্লাহ বললেন। এই সমস্ত মানুষদের জন্য আল্লাহ বলছে উলাইকা ইজাজাউনাল গুরফাতা, আল্লাহ বলছে তাদের জন্য যা যা রয়েছে পুরস্কার রয়েছে জান্নাতের। শুধু জান্নাতের পুরস্কার নাই, ওয়াইলাকাউনা, আল্লাহ বলছে আমি তাদেরকে কি করবো, স্বাগতম জানাবো। ওয়াইলাকাউনা, তারা যখন মিলিত হবে, ফিহা তাহিয়াতাও, আল্লাহ বলছে স্বাগতম জানাবো, সালামা সালাম দিয়ে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ জান্নাতের ভিতরে ফেরেশতাদেরকে সালাম দিয়ে দিয়ে ওই জান্নাতি মানুষদেরকে আল্লাহ জান্নাতে ঢুকিয়ে দিয়ে স্বাগতম জানাবে, সালাম দিয়ে এবং অভ্যর্থনা দেবে। আল্লাহ হাসলিল্লাহি তাকবীর বলে তাদেরকে স্লোগান দিতে দিতে আল্লাহর জান্নাতের ভিতরে তাদেরকে ঢুকিয়ে দেবে। এই পুরস্কারে যা যা তাদের হাতে তুলে দেবে, খালিদিনা ফিহা, আল্লাহ চিরদিন তোমরা সেই শান্তি ভোগ করো। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জান্নাতের ভিতরে চলে গেলে আর নিয়ামতের কোনো ফুরবে না। দুনিয়ায় টাকা পয়সা থাকলে, অর্থকড়ি থাকলে আজ আছে কাল নেই, এগুলো সব ফুরিয়ে যায়, যায় কি যায় না? কিন্তু আল্লাহ বলছে যখন তুমি জান্নাতে ঢুকে পড়বা, তোমার এই নিয়ামত আর কোনোদিন তোমার কাছ থেকে ফুরবে না। হাসনাত মুস্তাকাররা ওয়া হাসে মুকামা, আল্লাহ বলছে শুধু সুন্দর আশ্রয় জায়গা, সুন্দর অবস্থান করার জায়গা আল্লাহ তাআলা আমার কাছে পাবে। বলেন আলহামদুলিল্লাহ। সুন্দর মনোরম জায়গা আল্লাহ বলছে আমি তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেট করে দেবো। এবং শুধু মনোরম জায়গায় আমি তাদেরকে দেবো না, তারা যে জায়গায় অবস্থান করবে সে জায়গাটাও তাদের সুন্দর হবে। এটা চিরদিনের জন্য আল্লাহ তাদের ব্যবস্থা করে দেবে। ওই চির সুখ থেকে আর কোনোদিন তারা বঞ্চিত হবে না। বলেন আলহামদুলিল্লাহ। পরবর্তী একেবারে শেষ আয়াতে আল্লাহ বলছে কুলমা ইয়া বাউ কুম, আল্লাহ বলছে আমি তোমাদেরকে পরোয়াই করব না। রব্বি আমার রব, আল্লাহ বলছে তোমাদেরকে আমি কোনো পরোয়াই করব না যদি তোমরা আমার প্রতি ঈমান না নিয়ে আসো, যদি তোমরা আমার ইবাদত না করো, আমাকে বাদ দিয়ে যদি তোমরা অন্য কারো কাছে ডাকাডাকি করো, অন্য কারো কাছে উদ্ধার চাও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কোনো পরোয়াই করব না। তোমরা আমার জমিনে আল্লাহর দিন কায়েম না বাদ দিয়ে তোমরা অন্য কোনো মত, অন্য কোনো দলের নেতা হয়ে সেকুলারিজম এবং অন্যান্য মানব রচিত আইন সমাজে প্রতিষ্ঠিত করতে যদি চাও, আল্লাহ বলছে আমি তোমাকে গুনতিতেই রাখবো না, আমি তোমাকে পরোয়াই করবো না। বলেন না নাউজুবিল্লাহ। লাউলা রব্বি, লাউলা রব্বি দোয়াকুম, আল্লাহ বলছে আমি তোমাদের কোনো দোয়া আমি কবুল করবো না। পৃথিবীর কোনো মানুষ যদি আল্লাহর কাছে না চায়, আল্লাহ বলছে আমার কোনো ক্ষতি হয় না। যে চাবে না তার ক্ষতি হয়ে যাবে, আল্লাহর কাছে চাবে আল্লাহ বলছে সে ব্যক্তি লাভবান হয়ে যাবে। এই জন্য কোনো মানুষকে আল্লাহ কোনোদিন গুনতিতেও রাখবে না এবং কোনো মানুষকে আল্লাহ কোনোদিন পরোয়াও করবে না যদি আমরা আল্লাহর গোলামি না হয়, আল্লাহর ইবাদত যদি আমরা না করি, আল্লাহর পরে যদি আমরা ঈমান না নিয়ে আসি, আল্লাহ এবং আল্লাহ রসুলকে যদি আমরা না মেনে নিই, তাহলে আল্লাহ আমাদেরকে কোনোদিনই পরোয়া করবেন না। আল্লাহ বলছে ফাকাত কাজ্জাবতুম, আল্লাহ বলছে ওরা অস্বীকারী, ওরা মিথ্যাবাদী, ওরা মিথ্যার পরিণাম ওরা ভোগ করতে থাকবে। মক্কার কাফেরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কথা ঘোষণা দিয়েছিলেন, এই মক্কার কাফেররা, তোমরা যদি আল্লাহকে না মানো, আল্লাহর বিধান অনুযায়ী তোমরা না চলো, আল্লাহ রসুলের প্রতি তোমরা ঈমান না আসো, তোমরা যদি মিথ্যা মনে করো, তাহলে তোমাদের আল্লাহ কোনো পরোয়াই করবে না। ফাসাউফা ইয়াকুনু, আল্লাহ বলছে শীঘ্রই তাদের জন্য যারা আল্লাহকে মানে না, আল্লাহর প্রতি ঈমান আনে না, রসুলের প্রতি ঈমান আনে না, কোরআন মানে না, হাদিস মানে না, আল্লাহ বলছে এগুলো যারা করলো না, আল্লাহ বলছে ফাসাউফা ইয়াকুনু লিজামা, তাদের সাথে আযাব লেগেই থাকবে, বিপদের উপরে বিপদ, মুসিবতের উপরে মুসিবত। আছে কি নেই? আমি দেখলাম কয়েকটি জায়গা ঘুরে দেখলাম যারা আল্লাহর কোরআন মানে না, আল্লাহ তাদের কিভাবে বিপদ দিয়ে রেখেছে, কিভাবে আল্লাহ বলছে এক একটা পর এক একটা মুসিবত দিয়ে চাপিয়ে রেখেছে। এটা অশান্তির পর অশান্তি। যারা কোরআন মানবে, কোরআন বুঝবে, কোরআন অনুযায়ী আমল করবে, আল্লাহ তাদেরকে বিপদ আপদ মিটিয়ে দেবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।
আমিন।
তবে আজকের আয়াত থেকে আমরা যেগুলো জানলাম, যেগুলো শিখলাম, সেগুলো হলো এই, আমরা যতদিন দুনিয়ায় থাকবো পাপ হওয়ার সাথে সাথে তওবা করে ভালো কাজের সাথে জড়িয়ে দেবো। এটা আমরা আয়াত থেকে, আমরা একটা আয়াত থেকে শিখলাম। আরেকটি আয়াত থেকে আমরা জানলাম যে আমরা কোনোদিন মিথ্যা সাক্ষী দেবো না এবং মিথ্যা যেখানে চলে, মিথ্যা যেখানে হয়, সে জায়গায় আমরা উপস্থিত হব না। এটা আমরা আজকের আয়াত থেকে জানলাম এবং শিখলাম। আর আমরা বাজে কথা, খারাপ কথা আমরা কখনোই বলবো না। আমরা আমাদের জন্য দোয়া করব, আমাদের সন্তানদের জন্য দোয়া করব, আমাদের দেশের জন্য দোয়া করব, আমাদের জাতির জন্য আমরা আল্লাহর কাছে সবসময় এই দোয়া করব। আর আমরা সবসময় ঈমান এবং আমলের সাথে, ইবাদতের সাথে আল্লাহর কাছে আমরা সাহায্য চাবো। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ, আমরা যাই কিছু তেলাওয়াত করলাম, পাঠ করলাম, আলোচনা করলাম, সবগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। এর ওসিলায় আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের আপনজনদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের ভিতরে আল্লাহ আমাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, পবিত্র জুম্মার দিন, দোয়া কবুলের দিন, আল্লাহ তুমি আমাদের পিতা মাতা আপনজনরা যারা কবরে আছে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ, কবরে বেহেশতের বিছানা, বেহেশতের পোশাক আল্লাহ পরিয়ে দাও। আল্লাহ, আমাদের ভিতরে যারা অসুস্থ আছে আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দিয়ে দাও। আল্লাহ, বিশেষ করে আমার মা আল্লাহ অত্যন্ত কষ্টের ভিতরে আছে। আল্লাহ তুমি এই কষ্ট থেকে আল্লাহ তুমি তাকে সহজ করে দাও। আল্লাহ স্বাধীনভাবে চলার জন্য আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ যতদিন হায়াত দান করো আল্লাহ ইমানের সাথে আল্লাহ কবুল করো। আল্লাহ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি মুক্তির ব্যবস্থা করো। আল্লাহ আমাদের কাউকে দুনিয়ার থেকে বেঈমান অবস্থায়, নাফরমানি অবস্থায়, জালেম অবস্থায় নিও না। আল্লাহ মুত্তাকি, সলেহীন, মুমিন বান্দা হয়ে তোমার দরবারে আল্লাহ আমাদের যার জন্য কবুল করে নিও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কত মূল্যবান।